আসসালামু আলাইকুম, Liton Motors পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে দেখতে পাচ্ছেন একদম নিউ মডেল গাড়ি, একবারে ঝকঝকা গাড়ি আছে। তো যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালসুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো দেখার মতন কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, সিটি লেখা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস্টিক সিস্টেম, আপডেট মডেল, 23-এর মডেল গাড়ি। তো যারা নেবেন বরাবরের মতনই দেখেন, আগে সামনের চাকাটা দেখেন কত সুন্দর আছে, চাকার যে ফুরকিগুলো থাকে সেসবগুলো না আছে এখনও ইনশাল্লাহ। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যে যারা গাড়ি নিতে চাচ্ছেন কিংবা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা মনে করছেন যে একদম সিটি 100 গাড়ি নতুনত্ব গাড়ি কিনবো, তারা এই গাড়িটা নিতে পারেন, কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, আনটাচ ইঞ্জিন দেখতে পাচ্ছেন, একদম একেবারে নতুনের মতন গাড়ি আছে। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখার মতন কোনো কিছু নাই। সেলফে স্টার্ট দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন একদম নতুন গাড়িতে চলছে। এই গাড়িটা আপনারা বুঝতেই পারবেন না গাড়ি রানিং আছে কিন্তু এখন পর্যন্ত। চাকার বিটটা দেখেন, পিছনের চাকার। তো একটু দেরি হয়ে গেল ভিডিও করতে আজকে আমার। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো এই গাড়িটা মাত্র 80,000 টাকা রেট, মাত্র 80,000 টাকা, অনটেস্ট পেপারস, ফিক্সড রেট কিন্তু ভাই, কম বাড়া হবে না। তো যারা নেবেন বরাবরের মতন আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই সীমিত রেটের মধ্যে পাওয়া যাবেন এই গাড়িটা, মাত্র 80,000 টাকা। তো যারা যে কন্ডিশনে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো জেলা থেকে নিতে চাইলে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ, এবিডিবির সহকারে, কিংবা যদি আপনারা নাম পরিবর্তন করলেন তাও পাঠাবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত কিন্তু দোকান খোলা থাকে, শুক্রবার, শনিবার, ছুটির দিনে আসেও কিন্তু আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। তো একদম নতুনত্ব গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। মাত্র 80,000 টাকায় এই গাড়ি পাওয়া যাবেন। মার্কেটে কিন্তু মেলা টাকা দাম, 1,15,000 টাকা মনে হয়। তো মেলা টাকা কমে পাবেন ইনশাল্লাহ, আসবেন, দেখবেন, তারপর নেবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।